গতকাল থেকে শুরু করে দুদিন যাবত ইতিমধ্যেই রাজ্যে ভাইরাল হওয়া যে বিষয়টি, এবং সেটি হচ্ছে ঈশা দেব, অর্থাৎ যে নাকি একজন জননী রয়েছেন, তার পাশাপাশি বিবাহিত একজন মহিলা, কিন্তু রিপন দাসের সাথে সে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার দাবি ছিল যে তাকে বিয়েও করা হয়েছে এবং তাকে বিয়ে করার পর মান্যতা দেওয়া হচ্ছে না। এবং অপরদিকে সেখানে রিপন দাসের বক্তব্য ছিল যে সেখানে সে কসবা কালীবাড়িতে গিয়ে তার মাথাতে আবির লাগিয়েছিল, নানান ধরনের বক্তব্য, তারা ফ্রেন্ডশিপে ছিলেন, অর্থাৎ বন্ধুত্বের একটা সম্পর্ক ছিলেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে যে ঈশা দেব রয়েছে এবং রিপন দাস আবারও পূর্ব থানায় আসেন, দ্বারস্থ হন এবং সেখানে তাদের মধ্যে একটা মীমাংসা হয় বা কি বিষয়ে মীমাংসা হয়েছে এবং জনগণের সামনে যেহেতু গতকালকের বিষয়টি উঠে এসেছে, এর পূর্বে কি ঘটনা আপনারা দেখতে পেয়েছেন এবং এই বিষয়টিকে কেন্দ্র করে গতকালকে সেই আড়ালিয়া এলাকায় একটি ধুন্ধুমার পরিস্থিতিরও সৃষ্টি হয়েছিল, সেই বিষয়টিও দেখতে পেয়েছেন। সেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তার খোলাসা কি উঠে এসেছে বা কি মীমাংসা এসে পৌঁছয় দুটি পরিবার বা দুজন, সেই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন ঈশা দেব, আমরা কথা বলার চেষ্টা করবো ঈশা দেবের সাথে। স্বাগত তোমাকে ত্রিপুরা নিউজে। জানতে চাইবো যে তোমাদের দুই পক্ষের মধ্যে কি মীমাংসা হয়।
প্রথম তো হে আমার সাথে বিয়ে করেছিলেন। বিয়ে করার পর আমার মধ্যে শারীরিক সম্পর্ক সব কিছু হয়েছে, ফিজিক্যালি সব কিছু হওয়ার পর তো হ্যাঁ মানতে রাজি না যে আমার বিয়ে করছে, এরকম কিছুই মানতে রাজি না। তার লাগে আমরা এখানে আইছি, এত কিছু হয়েছে। তো এখন আমি থানা কোর্টে গেছি, কোর্টে যাওয়ার পর ও ফোন করছে, ফোন করে এসে কইছে যে ঠিক আছে আমি ডিভোর্স হওয়ার পরে তুমি ডিভোর্স তুমি যদি ডিভোর্স করো তাহলে আমি তোমার বিয়ে করতে রাজি আছি। তো প্রথম তো ও মানতে রাজি ছিল না, তার জন্য আমি ওই কথাটাই গেছি যে তুমি যদি না মানো তাহলে আমি রেপ কেস দেব।
এই যে বিয়ের কথাটা বলেছেন, সেটা সেই কসবা কালী মন্দিরের যে বিয়ের ভিডিওটা সেটাই?
হ্যাঁ।
এরপরেও কি আর কোথাও বিয়ে হয়েছিল আপনাদের?
তার আগে এক একবার হয়েছে, কিন্তু ওইটা কোনো না প্রুফ আছে না কিছু আছে, আমাদের মধ্যে যা হয়েছে তার এমনি। আর ওই সেদিন হয়েছে কসবা কালী মন্দিরে।
কসবা কালী মন্দিরে আমরা পেছনে বসে যে ভিডিওটা দেখতে পেয়েছি, একটু জানতে চাইবো যে তারপর আপনাদের কি সম্পর্ক ছিল, আপনারা একসাথে থাকতেন, কোথাও থাকতেন, নাকি আপনি ব্যাঙ্গালোর থাকতেন ও এখানে থাকতো?
হ্যাঁ। হ্যাঁ, আমি ব্যাঙ্গালোর থাকতাম, ও এখানে থাকতো। আমি ওই ব্যাঙ্গালোর থেকে এখানে আসার পর ওর সাথে আমার প্রায়ই ঘুরতে বেরোতাম। তারপর
আপনাদের একসাথে সহবাস ছিল না, একসাথে কোথাও কোনোদিন থাকেনি?
না, একসাথে ছিলাম, একসাথে ছিলাম।
বিয়ে তো এক বছর হয়েছে শুনলাম, তো তার
বিয়ে এক বছর হয়নি, সম্পর্ক আমার ওর সাথে এক বছর, বিয়ে হয়েছে পাঁচ ছয় মাসের মতন হয়েছে। ওর সাথে আমি একসাথে ছিলাম, ঘুরতে যাওয়ার পর কোনো হোটেলে বা এরকম ছিলাম ওর সাথে একসাথে ছিলাম, মানে একসাথে সহবাস করি।
রিপন দাসের কালকে আমাদের চ্যানেলে বক্তব্য ছিল যে আবির দেওয়া হয়েছিল এবং তুমি বিশেষভাবে ইনস্টাগ্রাম ভিডিও করো, রিল করো, সেখানে দাঁড়িয়ে সেই ইনস্টাগ্রাম রিলেরই একটি অংশ ছিল সেটা, সেটা সিরিয়াস কিছু ছিল না এবং তোমরা দুজনই সেখানে নেশাগ্রস্ত অবস্থায় ছিলে, সেই বিষয়টা কিন্তু রিপন দাস আমাদের ক্যামেরায় বলেছিল, এটা কতটুকু সত্যি?
এটা মিথ্যা, পুরোটাই মিথ্যা। না, আমরা কোনো নেশাগ্রস্ত ছিলাম, আর ওইটা সিঁদুরই ছিল। আমরা একসাথে গিয়েছিলাম, ওইখানে ওর বন্ধু ছিল একজন, তো এখানে আমরা মা মার মন্দিরে ভোগ দিলাম। ভোগ দেওয়ার পর ওই সিঁদুরটাই রিপন দাস আমাকে পরিয়েছে।
আরও একটা বিষয় জানতে চাইবো, রিপন দাস বলেছিল যে তুমি রিপন দাস থেকে পাঁচ লক্ষ টাকার একটা অ্যামাউন্ট দাবি করেছিলে, সেটা না দেওয়াতে রিপন দাসের বিরুদ্ধে তুমি মামলা শুরু করো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল করতে শুরু করো, এটা কতটুকু সত্যি?
এটা পুরোটাই মিথ্যা, এরকম কিছুই আমি চাইনি। আমি চেয়েছি ওর সাথে সংসার করার জন্য। কোনো টাকার কথা এখানে ওঠেনি। আমি আজকেও ওরা আমাকে বললো যে তোমাদের টাকা দেবো, তুমি টাকা ও আমাদের ছেলেকে ছেড়ে দাও না। আমার বললাম যে না, আমার ওকেই লাগবে স্বামী হিসাবে, আমার টাকা লাগবে না।
রিপন দাস বলছিল যে তোমাকে বা তুমি আজকে রেপ কেস দিতে এসেছিলে বা রেপ কেসের মামলা করতে এসেছিলে এবং সে কারণে বাধ্য হয়ে সে স্টেটমেন্ট দিয়েছে যে তোমাদের সাথে বিয়ে করার বা একটা যে মীমাংসা হয়েছে, সেটা কতটুকু সত্যি? বা রিপন দাস যে বলছে যে রেপ কেসের বিষয়টাকে কেন্দ্র করেই আজকের মীমাংসাতে আসা।
না, এরকম কিছুই না। কালকে আমি ওর বাড়িতে গিয়েছিলাম, তারপর ওরা সবাই বললো যে আজকে এখানে নিয়ে আসবে। ম্যাডাম গিয়েছে থানার, ম্যাডাম বলেছে যে তোমাদেরকে বিয়ে করিয়ে দেবো বা যাই একটা করবো, তার জন্য আমরা আজকে এখানে এসেছি। আসার পরে ও কোনো, আমি রিপন দাসের সাথে অনেকখানি কথা বলেছি যে তুমি মেনে নাও, আমার না হলে আমার মরতে হবে। ও বলছে না, মানবে না, কোনো রকমই মানবে না, ও কেস জেল জেলে যাবে, তারপর ও বিয়ে করবে না। তারপর আমি বাধ্য হয়ে বলেছি যে আমি রেপ কেসের মামলা করব।
আচ্ছা, রিপন দাসের সাথে বিয়ে হওয়ার পরপরই ওর বাড়িতে তুমি যেতে যাওনি?
হ্যাঁ চেয়েছি, ও নিতে চায়নি।
তখনই নিতে চাইনি, কি বলে সে তখন?
ও বলেছে যে বিবাহিত মহিলা আমার বাড়িতে রাখবে না, মা বাবা মানতে রাজি না। তার জন্য আমি ওই ভিডিওটা পোস্ট করেছি যে কেন মানবে না।
এই যে রিপন দাস বলেছিল বিবাহিত মেয়ে রাখবে না, সেটা কত মাস পরে বলে তোমাকে?
হুম
বিয়ের পরপরই বলেছিল যে বিবাহিত মেয়ে নিয়ে যাওয়া যাবে নাকি?
না না, এই আজকে থেকে দশ পনেরো দিন আগ থেকেই আমি যখন বললাম যে আমি বিয়ে করেছি তাহলে কেন কাজ করব, তখন থেকে ও বলছে যে না, আমি তোমাকে আমি ফ্যামিলিতে আনতে পারবো না, তুমি বেঙ্গালুরে থাকো, আমি এখানে থাকবো, আমি আরেকটা বিয়ে করে তারপর ও আমার মা বাবার পছন্দে বিয়ে করবো, তারপর ওই বউ রেখে তারপর আমি যাব।
আমাদের বলেছে রিপন দাস যে তোমাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপের সম্পর্ক ছিল, এর থেকে বেশি কিছুই ছিল না। আর তুমি তোমার সাথে যখন সম্পর্ক ছিল তখন তুমি বিবাহিত, সে জানতো না, পরবর্তী সময়ে জানতে পারে অনেক কিছু তোমার বিষয়ে, তখন সে তোমার থেকে সরে আসতে চায়, এটা কতটুকু সত্যি?
এটা ম্যাম পুরোটাই ভুল, কারণ আমার যে বিবাহ বিয়ে হয়েছে ওই ওর পাড়াতে, ওর বাড়ির পাশেই আমার হাজব্যান্ডের বাড়ি, তো ও পুরোটাই জানতো।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবারে কথা বলার চেষ্টা করব রিপন দাসের সাথে এবং রিপন দাস থেকে গোটা বিষয়টি আমরা জানার চেষ্টা করব। সাথে রয়েছে পূজা এবং বর্তমানে আমরা উপস্থিত রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, পূর্ব মহিলা থানার সামনে। এবং যে বিষয়টিকে নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে গতকাল থেকে শুরু করে দুদিন যাবত ইতিমধ্যেই রাজ্যে ভাইরাল হওয়া যে বিষয়টি, এবং সেটি হচ্ছে ঈশা দেব, অর্থাৎ যে নাকি একজন জননী রয়েছেন, তার পাশাপাশি বিবাহিত একজন মহিলা, কিন্তু রিপন দাসের সাথে সে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার দাবি ছিল যে তাকে বিয়েও করা হয়েছে এবং তাকে বিয়ে করার পর মান্যতা দেওয়া হচ্ছে না। এবং অপরদিকে সেখানে রিপন দাসের বক্তব্য ছিল যে সেখানে সে কসবা কালীবাড়িতে গিয়ে তার মাথাতে আবির লাগিয়েছিল, নানান ধরনের বক্তব্য, তারা ফ্রেন্ডশিপে ছিলেন, অর্থাৎ বন্ধুত্বের একটা সম্পর্ক ছিলেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে যে ঈশা দেব রয়েছে এবং রিপন দাস আবারও পূর্ব থানায় আসেন, দ্বারস্থ হন এবং সেখানে তাদের মধ্যে একটা মীমাংসা হয় বা কি বিষয়ে মীমাংসা হয়েছে এবং জনগণের সামনে যেহেতু গতকালকের বিষয়টি উঠে এসেছে, এর পূর্বে কি ঘটনা আপনারা দেখতে পেয়েছেন এবং এই বিষয়টিকে কেন্দ্র করে গতকালকে সেই আড়ালিয়া এলাকায় একটি ধুন্ধুমার পরিস্থিতিরও সৃষ্টি হয়েছিল, সেই বিষয়টিও দেখতে পেয়েছেন। সেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তার খোলাসা কি উঠে এসেছে বা কি মীমাংসা এসে পৌঁছয় দুটি পরিবার বা দুজন, সেই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন ঈশা দেব, আমরা কথা বলার চেষ্টা করব ঈশা দেবের সাথে। স্বাগত তোমাকে ত্রিপুরা নিউজ এইটে। জানতে চাইবো যে তোমাদের দুই পক্ষের মধ্যে কি মীমাংসা হয়।
প্রথম তো হে আমার সাথে বিয়ে করেছেন, বিয়ে করার পর আমার মধ্যে শারীরিক সম্পর্ক সব কিছু হয়েছে, ফিজিক্যালি সব কিছু হওয়ার পর তো হ্যাঁ মানতে রাজি না যে আমার বিয়ে করছে, এরকম কিছুই মানতে রাজি না। তার লাগে আমরা এখানে আইছি, এত কিছু হয়েছে। তো এখন আমি থানা কোর্টে গেছি, কোর্টে যাওয়ার পর ও ফোন করছে, ফোন করে এসে কইছে যে ঠিক আছে আমি ডিভোর্স হওয়ার পরে তুমি ডিভোর্স তুমি যদি ডিভোর্স করো তাহলে আমি তোমার বিয়ে করতে রাজি আছি। তো প্রথম তো ও মানতে রাজি ছিল না, তার জন্য আমি ওই কথাটাই গেছি যে তুমি যদি না মানো তাহলে আমি রেপ কেস দেব।
এই যে বিয়ের কথাটা বলেছেন, সেটা সেই কসবা কালী মন্দিরের যে বিয়ের ভিডিওটা সেটাই?
হ্যাঁ।
এরপরেও কি আর কোথাও বিয়ে হয়েছিল আপনাদের?
তার আগে এক একবার হয়েছে, কিন্তু ওইটা কোনো না প্রুফ আছে না কিছু আছে, আমাদের মধ্যে যা হয়েছে তার এমনি। আর ওই সেদিন হয়েছে কসবা কালী মন্দিরে।
কসবা কালী মন্দিরে আমরা পেছনে বসে যে ভিডিওটা দেখতে পেয়েছি, একটু জানতে চাইবো যে তারপর আপনাদের কি সম্পর্ক ছিল?
হ্যাঁ।
আপনারা একসাথে থাকতেন, কোথাও থাকতেন, নাকি আপনি বেঙ্গালুরু থাকতেন, ও এখানে থাকতো?
হ্যাঁ, আমি বেঙ্গালুরু থাকতাম, ও এখানে থাকতো। আমি ওই বেঙ্গালুরু থেকে এখানে আসার পর ওর সাথে আমার প্রায়ই ঘুরতে বেরোতাম, তারপর মানে ওর সাথে।
অর্থাৎ আপনাদের একসাথে সহবাস ছিল না, একসাথে কোথাও কোনোদিন থাকেনি?
না, একসাথে ছিলাম, একসাথে ছিলাম।
বিয়ে তো এক বছর হয়েছে শুনলাম, তো তার
বিয়ে এক বছর হয়নি, সম্পর্ক আমার ওর সাথে এক বছর, বিয়ে হয়েছে পাঁচ ছয় মাসের মতন হয়েছে। ওর সাথে আমি একসাথে ছিলাম, ঘুরতে যাওয়ার পর কোনো হোটেলে বা এরকম ছিলাম ওর সাথে একসাথে ছিলাম, মানে একসাথে সহবাস করি।
রিপন দাসের কালকে আমাদের চ্যানেলে বক্তব্য ছিল যে আবির দেওয়া হয়েছিল এবং তুমি বিশেষভাবে ইনস্টাগ্রাম ভিডিও করো, রিল করো, সেখানে দাঁড়িয়ে সেই ইনস্টাগ্রাম রিলেরই একটি অংশ ছিল সেটা, সেটা সিরিয়াস কিছু ছিল না এবং তোমরা দুজনই সেখানে নেশাগ্রস্ত অবস্থায় ছিলে, সেই বিষয়টা কিন্তু রিপন দাস আমাদের ক্যামেরায় বলেছিল, এটা কতটুকু সত্যি?
এটা মিথ্যা, পুরোটাই মিথ্যা। না, আমরা কোনো নেশাগ্রস্ত ছিলাম, আর ওইটা সিঁদুরই ছিল। আমরা একসাথে গিয়েছিলাম, ওইখানে ওর বন্ধু ছিল একজন, তো এখানে আমরা মা মার মন্দিরে ভোগ দিলাম, ভোগ দেওয়ার পর ওই সিঁদুরটাই রিপন দাস আমাকে পরিয়েছে।
আরো একটা বিষয় জানতে চাইবো, রিপন দাস বলেছিল যে তুমি রিপন দাস থেকে পাঁচ লক্ষ টাকার একটা অ্যামাউন্ট দাবি করেছিলে, সেটা না দেওয়াতে রিপন দাসের বিরুদ্ধে তুমি মামলা শুরু করো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল করতে শুরু করো, এটা কতটুকু সত্যি?
এটা পুরোটাই মিথ্যা, এরকম কিছুই আমি চাইনি। আমি চেয়েছি ওর সাথে সংসার করার জন্য, কোনো টাকার কথা এখানে ওঠেনি। আমি আজকেও ওরা আমাকে বললো যে তোমাদের টাকা দেবো, তুমি টাকা ও আমাদের ছেলেকে ছেড়ে দাও না। আমি বললাম যে না, আমার ওকেই লাগবে স্বামী হিসেবে, আমার টাকা লাগবে না।
রিপন দাস বলছিল যে তোমাকে বা তুমি আজকে রেপ কেস দিতে এসেছিলে বা রেপ কেসের মামলা করতে এসেছিলে এবং সেই কারণে বাধ্য হয়ে সে স্টেটমেন্ট দিয়েছে যে তোমাদের সাথে বিয়ে করার বা একটা যে মীমাংসা হয়েছে, সেটা কতটুকু সত্যি? বা রিপন দাস যে বলছে যে রেপ কেসের বিষয়টাকে কেন্দ্র করেই আজকের মীমাংসাতে আসা।
না, এরকম কিছুই না। কালকে আমি ওর বাড়িতে গিয়েছিলাম, তারপর ওরা সবাই বললো যে আজকে এখানে নিয়ে আসবে, ম্যাডাম গিয়েছে থানার, ম্যাডাম বলেছে যে তোমাদেরকে বিয়ে করিয়ে দেবো বা যাই একটা করবো, তার জন্য আমরা আজকে এখানে এসেছি। আসার পরে ও কোনো, আমি রিপন দাসের সাথে অনেকখানি কথা বলেছি যে তুমি মেনে নাও, আমার না হলে আমার মরতে হবে। ও বলছে না, মানবে না, কোনো রকমই মানবে না, ও কেস জেল জেলে যাবে, তারপর ও বিয়ে করবে না। তারপর আমি বাধ্য হয়ে বলেছি যে আমি রেপ কেসের মামলা করব।
আচ্ছা, রিপন দাসের সাথে বিয়ে হওয়ার পরপরই ওর বাড়িতে তুমি যেতে যাওনি?
হ্যাঁ চেয়েছি, ও নিতে চায়নি।
তখনই নিতে চাইনি, কি বলে সে তখন?
ও বলেছে যে বিবাহিত মহিলা আমার বাড়িতে রাখবে না, মা বাবা মানতে রাজি না। তার জন্য আমি ওই ভিডিওটা পোস্ট করেছি যে কেন মানবে না।
এই যে রিপন দাস বলেছিল বিবাহিত মেয়ে রাখবে না, সেটা কত মাস পরে বলে তোমাকে?
হুম,
বিয়ের পরপরই বলেছিল যে বিবাহিত মেয়ে নিয়ে যাওয়া যাবে নাকি?
না না, এই আজকে থেকে দশ পনেরো দিন আগ থেকেই আমি যখন বললাম যে আমি বিয়ে করেছি তাহলে কেন কাজ করব, তখন থেকে ও বলছে যে না, আমি তোমাকে আমি ফ্যামিলিতে আনতে পারবো না, তুমি বেঙ্গালুরে থাকো, আমি এখানে থাকবো, আমি আরেকটা বিয়ে করে তারপর ও আমার মা বাবার পছন্দে বিয়ে করবো, তারপর ওই বউ রেখে তারপর আমি যাব।
আমাদের বলেছে রিপন দাস যে তোমাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপের সম্পর্ক ছিল, এর থেকে বেশি কিছুই ছিল না। আর তুমি তোমার সাথে যখন সম্পর্ক ছিল তখন তুমি বিবাহিত, সে জানতো না, পরবর্তী সময়ে জানতে পারে অনেক কিছু তোমার বিষয়ে, তখন সে তোমার থেকে সরে আসতে চায়, এটা কতটুকু সত্যি?
এটা ম্যাম পুরোটাই ভুল, কারণ আমার যে বিবাহ বিয়ে হয়েছে ওই ওর পাড়াতে, ওর বাড়ির পাশেই আমার হাজব্যান্ডের বাড়ি, তো ও পুরোটাই জানতো।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবারে কথা বলার সাথে রয়েছে পূজা এবং বর্তমানে আমরা উপস্থিত রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পূর্ব
নমস্কার, আমার প্রবীণ মজুমদার। হ্যাঁ, আমরা পাড়াতে একটা সাহায্য লেগে আইছে। হ্যাঁ, আমরা পাড়াতে একটা ছেলে এরকম ঘটনা লোক প্রতারণা করছে, তো করার পরে আমরা সাহায্য লেগে আপনার কাছে আইছে ঈশা দাস। তো আমরা যতটুকু পারি হেল্প করে সাহায্য করছি। এর ভিতরে কয়েকজন পাড়ার তারা বুঝছিল না তারা জিনিসটা, তারপরে মন্ডল থেকে দাদা তারা আইছে, হ্যাঁ মন্ডল তারা দাদা তারা আইছে পরে জিনিসটা পুরোটা গুছাই নিছে, বুঝছে। প্লাস আমরা কালকের থেকে আজকে অবধি মন্ডল দাদা তারা এখন অবধি উপস্থিত আছে এখানে, যথাসব মানে সম্ভব চেষ্টা করছে তারা যেভাবে আইন অবধি তারা পৌঁছাইছে আইন না, সেটা তারা তো প্রথম আইতে চাইছে না, এই পার্টি ছেলে পার্টি আইতে চাইছে না, কিন্তু মন্ডল দাদা তারা আনছে, থানা অবধি পৌঁছাইছে, মানে হেললোগেও আছে, আমরাও আছি। আর যতটুকু মানে ন্যায্য বিচার পা তার লিগা মন্ডল দাদা তারা বহুত চেষ্টা করছে। আমরা প্রতাপ মন্ডল প্রতাপ আর কি প্রতাপ বা জনতা পার্টির দিকে হ্যাঁ অনেকটা সাহায্য করছে। হ্যাঁ তো ওখানে অস্বীকার, হ্যাঁ ওখানে মানতে রাজি না জিনিসটা। আর হ্যাঁ আজকে হের লিগে না, হের প্রথমে আরও অনেকটি মেয়ের লোক এরকম করছে, হের ওইটা এরকম হয়ে গেছে। তো ওখানে যতটুকু আমরা বুঝতেছি যে হ্যাঁ ওখানে অস্বীকার যেহেতু করতেছে, আমরা যদি যুদ্ধ বস্তু করে দিই তো হ্যাঁ মেয়েটা সুখ হইতো না, মেয়েটার অশান্তি হইব ইন ফিউচার। তাহলে আমরা এরকম চাই না মেয়েটার নষ্ট হোক জীবনটা, এর লাইফে আগে একবার সমস্যা হয়েছে, এখনো হোক। তো এর লিগা ওখানে হ্যাঁ যেহেতু এরকম প্রতারণা করছিস, তার সাথে ওখানে যেন অস্বীকার করতেছে, আগামীতে আমরা চাই হ্যাঁ সম্পর্কে একটা স্টেপ নিতাম, আইনতভাবে একটা স্টেপ নিতাম, যেমন ইন ফিউচার হ্যাঁ কারোর সাথে কোনো মা বোনের সাথে কোনো মেয়ের সাথে এরকম কোনো প্রতারণা না করতে পারে, আগামী দিন থেকে এরকম কোনো প্রতারণা না করতে পারে। আজকে হের লোক হয়েছে, কালকে আমার বোনের লোক হইতে পারে, কালকে হের মেয়ের লোক হইতে পারে, এরকম হইতে পারে আরও। তার লিগা যা শাস্তি পাওয়ার আছে শাস্তি পাক, এটা কেস করে। মেয়ে চাইতেছে ওর সাথে সঙ্গে করার জন্য, যদি মেয়ে হ্যাঁ সংসার করতে রাজি হয় তাহলে হ্যাঁ কোনো আর মামলা টামলার কোনো কোনো ম্যাটার নাই আর কি, সংসার করবে। এর ভিতরে আমরা আমরা প্রতাপগড় মন্ডল থেকে মন্ডলের দাদা তারা যথেষ্ট হেল্প করছে। হ্যাঁ একদম কালকে থেকে আজকে অবধি আমরা লগে আছে, এখন অবধি এন আমরা লগে আছে তারা প্রতাপগড় মন্ডল থেকে দাদা দাদা তারা সবাই আছে আমরা হেল্পে। আর একটা ছেলেরা ছেলেটা এরকম আরও আগে ঘটনা করছে, আমরা এটি জানছি, আমরা কিছু করতে পারছি না, কিছু করতে, কারণ ওই মেয়েটা কোনো মেয়েরা মানে নিজের মান সম্মানের ভয়ে লোকলজ্জার ভয়ে এরা সামনে আগে আইছে না, তো আমরা তো আর ফট করে কিছু করতে পারি না, কিন্তু এই মেয়েটা সাহস করে এতটুকু আগে আইছে, তার লেগে আমরা তারা ধন্যবাদ জানাই। আর এই কারণে আমরা পাড়ার যত ভাইয়েরা আছি সবাই আমরা তার সাপোর্টে আছি, পাড়ার সবার সাপোর্টে আছি সবাই, দাদা তারা পাড়ার সব ছেলেরা আমরা তার সাপোর্টে আছি, জাস্ট এছাড়া আমরা কোনো কোনো কিছু না।
আমরা আমরা এলাকার আমরা এলাকার অনেক মেয়েরা লাইফ নষ্ট হচ্ছে, সবাই তো আর মান সম্মান আছে, মেয়েরা কি আর বাইরে আওয়াজ করতে পারে না।
হ্যাঁ
এই মেয়েটা দেখে আওয়াজ করছে, মানে ওর প্রতিবাদ জানাইছে, তার লেগে আমরা সবাই এই মেয়েটার পাশে দাঁড়াইছি পাড়ার।
সাথে রয়েছে পূজা এবং বর্তমানে আমরা উপস্থিত।
নমস্কার।
আমি একটা ছেলের সাথে এক বছর রিলেশনে আসলাম, তো হ্যাঁ আমার সাথে বিয়ে করছে মন্দিরে গিয়ে, হ্যাঁ এখন মানতে রাজি না, তার লেগে আমরা এখানে এসেছি।
এখন আপনারা কি কোনো কেস টেস করছেন?
হ্যাঁ কেস করছি।
এখন কি কইছে তারা?
ছেলে তো মানতে রাজি না, হে আমারে কোনো রকমই মানতো না, হে বিয়ে করতো না, হে কইতেছে হে বিয়ে করছে না, হে এখন কইতেছে হে আমার চিনেই না। তো তার লাগে আমি কেস করুম তার উপর।
করছেন
আমরা বিয়ে করছি কসবা কালী মন্দির, আজকের থেকে দেড় দুই মাস আগে।
কবে?
কি নাম ওর?
রিপন দাস, বাজেমাল দোকান আছে।
কি করে?
আপনার নাম?
বাড়িতে?
ঈশাদেব, ঈশাদেব
তো এখন আপনারা তার লগে কথা কওয়ানোর পরে এখন লাস্ট কি কইছে থানাতে?
দাস থানা থেকে কইছে তা হের নামে কেস করতাম।
কি কইছে?
কেস করার পরে কি করবেন?
কেস করার পরে কি কইছে, কেস তো করছি না, কেস করতাম কইছে, তারপর কইছে আইন আমার সব।
কেস তো হইছে না।
আপনি কি করবেন?
হ্যাঁ কেস করব।
কতদিনের রিলেশনশিপ আসলো আপনাদের?
এক বছর।
সাহায্য টাহায্য।
হ্যাঁ তো আমার বিয়ে করছে, হের আমি স্বামী হিসেবে হেরে সব কিছুই আমার একটা স্বামী যা কিছু সব কিছু হেরে আমি দিছি। তখন যেহেতু হ্যাঁ মানতে রাজি না, তাহলে আমি হের নামে রেপ মানে রেপ কেস করব, এটাই করুম। আর মন্ডল থেকে আমার সবাই সাহায্য করছে, অক্ষণও করতেছে। আমি প্রথম ভুল বুঝছি, জিনিসটা বুঝতে পারছি না, আগে অনেক কিছু করে লেছি, কিন্তু এখন তারা অক্ষণ আমার সাহায্য করতেছে
আপনারা কি একসঙ্গে সংসার করছেন করছেন একসঙ্গে
না। না।
নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছে পূজা এবং বর্তমানে আমরা উপস্থিত রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, পূর্ব মহিলা থানার সামনে। এবং যে বিষয়টিকে নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে গতকাল থেকে শুরু করে দুদিন যাবৎ ইতিমধ্যেই রাজ্যে ভাইরাল হওয়া যে বিষয়টি, এবং সেটি হচ্ছে ঈশা দেব, অর্থাৎ যে নাকি একজন জননী রয়েছেন, তার পাশাপাশি বিবাহিত একজন মহিলা, কিন্তু রিপন দাসের সাথে সে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার দাবি ছিল যে তাকে বিয়েও করা হয়েছে এবং তাকে বিয়ে করার পর মান্যতা দেওয়া হচ্ছে না। এবং অপরদিকে সেখানে রিপন দাসের বক্তব্য ছিল যে সেখানে সে কসবা কালীবাড়িতে গিয়ে তার মাথাতে আবির লাগিয়েছিল, নানান ধরনের বক্তব্য, তারা ফ্রেন্ডশিপে ছিলেন, অর্থাৎ বন্ধুত্বের একটা সম্পর্ক ছিলেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে যে ঈশা দেব রয়েছে এবং রিপন দাস আবারও পূর্ব থানায় আসেন, দ্বারস্থ হন এবং সেখানে তাদের মধ্যে একটা মীমাংসা হয়, বা কি বিষয়ে মীমাংসা হয়েছে এবং জনগণের সামনে যেহেতু গতকালকের বিষয়টি উঠে এসেছে, এর পূর্বে কি ঘটনা আপনারা দেখতে পেয়েছেন এবং এই বিষয়টিকে কেন্দ্র করে গতকালকে সেই আড়ালিয়া এলাকায় একটি ধুন্ধুমার পরিস্থিতিরও সৃষ্টি হয়েছিল, সেই বিষয়টিও দেখতে পেয়েছেন। সেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তার খোলাসা কি উঠে এসেছে বা কি মীমাংসা এসে পৌঁছয় দুটি পরিবার বা দুজন, সেই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন ঈশা দেব, আমরা কথা বলার চেষ্টা করব ঈশা দেবের সাথে। স্বাগত তোমাকে ত্রিপুরা নিউজ এইটে। জানতে চাইবো যে তোমাদের দুনু দুই পক্ষের মধ্যে কি মীমাংসা হয়।
প্রথম তো হে আমার সাথে বিয়ে করেছে, বিয়ে করার পর আমার মধ্যে শারীরিক সম্পর্ক সব কিছু হয়েছে, ফিজিক্যালি সব কিছু হওয়ার পর তো হ্যাঁ মানতে রাজি না যে আমার বিয়ে করছে, এরকম কিছুই মানতে রাজি না। তার লাগে আমরা এখানে আইছি, এত কিছু হয়েছে। তো এখন আমি থানা কোর্টে গেছি, কোর্টে যাওয়ার পর ও ফোন করছে, ফোন করে এসে কইছে যে ঠিক আছে আমি ডিভোর্স হওয়ার পরে তুমি ডিভোর্স তুমি যদি ডিভোর্স করো তাহলে আমি তোমার বিয়ে করতে রাজি আছি। তো প্রথম তো ও মানতে রাজি ছিল না, তার জন্য আমি ওই কথাটাই গেছি যে তুমি যদি না মানো তাহলে আমি রেপ কেস দেব।
এই যে বিয়ের কথাটা বলেছেন, সেটা সেই কসবা কালী মন্দিরের যে বিয়ের ভিডিওটা সেটাই?
হ্যাঁ।
এরপরেও কি আর কোথাও বিয়ে হয়েছিল আপনাদের?
তার আগে এক একবার হয়েছে, কিন্তু ওইটা কোনো না প্রুফ আছে না কিছু আছে, আমাদের মধ্যে যা হয়েছে তার এমনি। আর ওই সেদিন হয়েছে কসবা কালী মন্দিরে।
কসবা কালী মন্দিরে আমরা পেছনে বসে যে ভিডিওটা দেখতে পেয়েছি, একটু জানতে চাইবো যে তারপর আপনাদের কি সম্পর্ক ছিল?
হ্যাঁ।
আপনারা একসাথে থাকতেন, কোথাও থাকতেন, নাকি আপনি ব্যাঙ্গালোর থাকতেন, ও এখানে থাকতো?
হ্যাঁ, আমি ব্যাঙ্গালোর থাকতাম, ও এখানে থাকতো। আমি ওই ব্যাঙ্গালোর থেকে এখানে আসার পর ওর সাথে আমার প্রায়ই ঘুরতে বেরোতাম, তারপর মানে ওর সাথে।
অর্থাৎ আপনাদের একসাথে সহবাস ছিল না?
না,
একসাথে কোথাও কোনোদিন থাকেনি?
একসাথে ছিলাম, একসাথে ছিলাম।
বিয়ে তো এক বছর হয়েছে শুনলাম। তো তার
বিয়ে এক বছর হয়নি, সম্পর্ক আমার ওর সাথে এক বছর, বিয়ে হয়েছে পাঁচ ছয় মাসের মতন হয়েছে। ওর সাথে আমি একসাথে ছিলাম, ঘুরতে যাওয়ার পর কোনো হোটেলে বা এরকম ছিলাম ওর সাথে একসাথে ছিলাম, মানে একসাথে সহবাস করি।
রিপন দাসের কালকে আমাদের চ্যানেলে বক্তব্য ছিল যে আবির দেওয়া হয়েছিল এবং তুমি বিশেষভাবে ইনস্টাগ্রাম ভিডিও করো, রিল করো, সেখানে দাঁড়িয়ে সেই ইনস্টাগ্রাম রিলেরই একটি অংশ ছিল সেটা, সেটা সিরিয়াস কিছু ছিল না এবং তোমরা দুজনই সেখানে নেশাগ্রস্ত অবস্থায় ছিলে, সেই বিষয়টা কিন্তু রিপন দাস আমাদের ক্যামেরায় বলেছিল। এটা কতটুকু সত্যি?
এটা মিথ্যা, পুরোটাই মিথ্যা। না, আমরা কোনো নেশাগ্রস্ত ছিলাম, আর ওইটা সিঁদুরই ছিল। আমরা একসাথে গিয়েছিলাম, ওইখানে ওর বন্ধু ছিল একজন, তো এখানে আমরা মা মার মন্দিরে ভোগ দিলাম, ভোগ দেওয়ার পর ওই সিঁদুরটাই রিপন দাস আমাকে পরিয়েছে।
আরো একটা বিষয় জানতে চাইবো, রিপন দাস বলেছিল যে তুমি রিপন দাস থেকে পাঁচ লক্ষ টাকার একটা অ্যামাউন্ট দাবি করেছিলে, সেটা না দেওয়াতে রিপন দাসের বিরুদ্ধে তুমি মামলা শুরু করো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল করতে শুরু করো, এটা কতটুকু সত্যি?
এটা পুরোটাই মিথ্যা, এরকম কিছুই আমি চাইনি। আমি চেয়েছি ওর সাথে সংসার করার জন্য, কোনো টাকার কথা এখানে ওঠেনি। আমি আজকেও ওরা আমাকে বললো যে তোমাদের টাকা দেবো, তুমি টাকা ও আমাদের ছেলেকে ছেড়ে দাও না। আমি বললাম যে না, আমার ওকেই লাগবে স্বামী হিসেবে, আমার টাকা লাগবে না।
রিপন দাস বলছিল যে তোমাকে বা তুমি আজকে রেপ কেস দিতে এসেছিলে বা রেপ কেসের মামলা করতে এসেছিলে এবং সে কারণে বাধ্য হয়ে সে স্টেটমেন্ট দিয়েছে যে তোমাদের সাথে বিয়ে করার বা একটা যে মীমাংসা হয়েছে, সেটা কতটুকু সত্যি বা রিপন দাস যে বলছে যে রেপ কেসের বিষয়টাকে কেন্দ্র করেই আজকের মীমাংসাতে আসা,
না, এরকম কিছুই না। কালকে আমি ওর বাড়িতে গিয়েছিলাম, তারপর ওরা সবাই বললো যে আজকে এখানে নিয়ে আসবে। ম্যাডাম গিয়েছে থানার, ম্যাডাম বলেছে যে তোমাদেরকে বিয়ে করিয়ে দেবো বা যাই একটা করবো, তার জন্য আমরা আজকে এখানে এসেছি। আসার পরে ও কোনো, আমি রিপন দাসের সাথে অনেকখানি কথা বলেছি যে তুমি মেনে নাও, আমার না হলে আমার মরতে হবে। ও বলছে না, মানবে না, কোনো রকমই মানবে না, ও কেস জেল জেলে যাবে, তারপর ও বিয়ে করবে না। তারপর আমি বাধ্য হয়ে বলেছি যে আমি রেপ কেসের মামলা করব।
আচ্ছা, রিপন দাসের সাথে বিয়ে হওয়ার পরপরই ওর বাড়িতে তুমি যেতে যাওনি?
হ্যাঁ চেয়েছি, ও নিতে চায়নি।
তখনই নিতে চাইনি, কি বলে সে তখন?
ও বলেছে যে বিবাহিত মহিলা আমার বাড়িতে রাখবে না, মা বাবা মানতে রাজি না। তার জন্য আমি ওই ভিডিওটা পোস্ট করেছি যে কেন মানবে না।
এই যে রিপন দাস বলেছিল বিবাহিত মেয়ে রাখবে না, সেটা কত মাস পরে বলে তোমাকে?
হুম,
বিয়ের পরপরই বলেছিল যে বিবাহিত মেয়ে নিয়ে যাওয়া যাবে নাকি?
না না, এই আজকে থেকে দশ পনেরো দিন আগ থেকেই আমি যখন বললাম যে আমি বিয়ে করেছি তাহলে কেন কাজ করব, তখন থেকে ও বলছে যে না, আমি তোমাকে ফ্যামিলিতে আনতে পারবো না, তুমি বেঙ্গালুরে থাকো, আমি এখানে থাকবো, আমি আরেকটা বিয়ে করে তারপর ও আমার মা বাবার পছন্দে বিয়ে করবো, তারপর ওই বউ রেখে তারপর আমি যাব।
আমাদের বলেছে রিপন দাস যে তোমাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপের সম্পর্ক ছিল, এর থেকে বেশি কিছুই ছিল না। আর তুমি তোমার সাথে যখন সম্পর্ক ছিল তখন তুমি বিবাহিত, সে জানতো না। পরবর্তী সময়ে জানতে পারে অনেক কিছু তোমার বিষয়ে, তখন সে তোমার থেকে সরে আসতে চায়। এটা কতটুকু সত্যি?
এটা ম্যাম পুরোটাই ভুল, কারণ আমার যে বিবাহ বিয়ে হয়েছে ওই ওর পাড়াতে, ওর বাড়ির পাশেই আমার হাজব্যান্ডের বাড়ি, তো ও পুরোটাই জানতো।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবারে কথা বলার চেষ্টা করব রিপন দাসের সাথে এবং রিপন দাস থেকে গোটা বিষয়টি আমরা জানার চেষ্টা করব। সাথে রয়েছে পূজা এবং বর্তমানে আমরা উপস্থিত রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পূর্ব মহিলা থানার সামনে। এবং যে বিষয়টিকে নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে গতকাল থেকে শুরু করে দুদিন যাবত ইতিমধ্যেই রাজ্যে ভাইরাল হওয়া যে বিষয়টি, এবং সেটি হচ্ছে ঈশা দেব, অর্থাৎ যে নাকি একজন জননী রয়েছেন, তার পাশাপাশি বিবাহিত একজন মহিলা, কিন্তু রিপন দাসের সাথে সে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার দাবি ছিল যে তাকে বিয়েও করা হয়েছে এবং তাকে বিয়ে করার পর মান্যতা দেওয়া হচ্ছে না। এবং অপর
নমস্কার, আমার প্রবীণ মজুমদার। হ্যাঁ, আমরা পাড়াতে একটা সাহায্য লেগে আইছে, হ্যাঁ আমরা পাড়াতে একটা ছেলে এরকম।